পাঁচটা থ্রি পিস চারশো পঞ্চাশ, পাঁচটা থ্রি পিস চারশো পঞ্চাশ।
কিসে ভাই? মাথা ঠিক আছে ভাই আপনার ভাই? এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ ওরে ভাই,
এই যে দেখেন গঙ্গার চমক, পাঁচটা সুতি থ্রি পিস ভাই মাত্র দিয়ে সতেরোশো পঞ্চাশ, পাঁচটা ভাই পনেরোশো।
আরে কি, ওরে ভাই, আরে ভাই বারিশ, হ্যাঁ
ব্ল্যাক ডায়মন্ড বারিশ ভাই, ইন্ডিয়ান অফ ভাই, সব অফার দিয়ে দিন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, বুঝছেন?
আচ্ছা,
আরি ভাই, আরি বর্তমানে সবচেয়ে হিট ভাই, বুঝতে পারছেন?
হুম ভাই,
এই যে কালেকশন দেখছেন, দেখেন গরমের অফার ভাই, অবিশ্বাস্য দাম।
ওরে ভাই কাজ করেন, ওরে পাকিজা দেখেন, ওরে কালেকশন, আরে তাওয়াক্কুল দেখেন, ওরে কালেকশন, হুম ওরে ভাই, ওরে কালেকশন দেখেন, ওরে ভাই,
পাকিজার পাকিস্তানি লোন লেখা থাকবো, পাকিস্তানি বিনা দেখেন ভাই, এক হাজার টাকা ভাইরাল একটা বুটিক্স, দেখেন ষোলোশো টাকা কি দিতেছি ভাইরাল কালেকশন গুলা মা, ঠিক আছে। মিশরি ভাই, একটা এমব্রয়ডারির ভিতরে মন ভালো করা একটা ড্রেস ভাই, এটা হচ্ছে আপনার ফেশন দিব ভাই।
আচ্ছা, ও সেই, ওরে ভাই ড্রেস দেখেন।
কালেকশন দেখছেন ভাই, শীতের গরম অফার ভাই, শীতের গরম অফার ভাই, শীতের একের পুরো গরম করলাম ভাই।
কিসে ভাই? কি বল ভাই, কি গরম করবেন ভাই?
পাঁচটা থ্রি পিস চারশো পঞ্চাশ, পাঁচটা থ্রি পিস চারশো পঞ্চাশ।
কিসে ভাই? মাথা ঠিক আছে ভাই আপনার ভাই?
এই যে পাঁচ কালার পাঁচটা নেবেন চারশো পঞ্চাশ টাকা ভাই।
দিয়ে দেবেন ভাই?
ভাই পাঁচটা সুতি, পাঁচটা সুতি থ্রি পিস ভাই মাত্র দিয়ে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরে কি করে ভাই?
পাঁচটা ভাই পনেরোশো ভাই, পাঁচটা পনেরোশো ভাই।
আচ্ছা,
পাঁচটা সুতি ক্যাটালগ ম্যাচিং করে লং থ্রি পিস দিব আজকে মাত্র ভাই তেরোশো পঞ্চাশ।
দিয়ে দেবেন ভাই
এই জায়গাতে পাঁচটা নিবেন ভাই মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা ভাই।
উনিশশো টাকা ভাই। কি কয় রে ভাই?
এই যে দেখেন সব অফার থাকবে ভাই।
আচ্ছা,
শুধু তাই নয় ভাই, আজকে ব্র্যান্ডের থ্রি পিস উড়াদুর অফার, এই যে দেখেন সব ভাই, সব অফার দিয়ে দিন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
পুরো মার্কেট কাঁপানো, সব মার্কেট একবারে আনকমন দিতেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে সব আজকে ইন্ডিয়ান কাপড়ের অফার ভাই, বুঝছেন?
হুম, আরে ভাই, হুম হুম,
সব এই যে অফার থাকবো ভাই, মার্কেট চ্যালেঞ্জ থাকবো, ক্যাটালগ সব অফার প্রাইসে দিব ভাই আজকে।
আচ্ছা এরকম ভাই খালি মেলা চলবে নাকি ভাই
ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভাই। ভাই পুরো অফারের অফার চলবো, শীতের ভিতরে গামছার অফার দিব ভাই, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব আজকের ভিডিওতে ভাই।
আজকের ভিডিওতে ভাই?
শীতের ভিতরে পুরো গামছার অগ্নিঝরা অফার ভাই।
দে ভাই মাল দেখান তো ভাই, কি দেখাবেন ভাই আজকে ভাই?
ভাই আজকে শুরু করবো ভাই, বুঝছেন, সব অফার প্রাইস থেকে শুরু করবো।
ভাই সবাই অ্যাড্রেসটা বলেন তো ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক নিচতলায় ছয় নাম্বার গলি একানব্বই নাম্বার দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম,
অবশ্যই ইমুতে হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা আসার আগে ফোন দিবেন, কিভাবে আসতে বিস্তারিত বলে দেবো। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই, আপনারা কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, যদি সরাসরি ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন।
সরাসরি ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন নাকি ভাই? হ্যাঁ,
যদি আপনি মাল না পান আমরা তার ডবল ক্ষতিপূরণ দিব। যদি কমেন্টের মাধ্যমে কেউ অর্ডার করেন আমি এক টাকাও ক্ষতিপূরণ দেবো না, আমার ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না
হুম, ওকে ভাই, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন এখন।
ভাই। আজকে শুরু করবো ভাই কম দাম থেকে ভাই, বুঝতে পারছেন?
হুম,
আজকে এই যে দেখেন ভাই পাঁচটা থ্রি পিস দিতেছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচটা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে জামা ওড়না সেলার সব আছে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে রং কস গ্যারান্টি ভাই, যেটা বিক্রি না করতে পারবো, যে না চলবে এটা আপনি আমার থেকে চেঞ্জ করে নিতে পারবো। পাঁচটা থ্রি পিস ভাই মাত্র নয়শো টাকা, পাঁচটা থ্রি পিস ভাই, এই যে জামা ওড়না সেলার সবই আছে, পাঁচটা থ্রি পিস ভাই আজকে ফুল ভিডিও ভাই ধৈর্য সহকারে দেখতে ভাই, বুঝতে পারছেন?
নশো টাকা ভাই। হুম।
পুরো দামা করবে, দামাকা থাকবো। এই যে দেখেন পাঁচটা থ্রি পিস ভাই, পাঁচটা থ্রি পিস দিছি ভাই, একটা না ভাই পাঁচ পিসের প্যাকেজ সব আজকে কম্বো দিব ভাই অফার প্রাইসে।
ওরে ভাই। হুম।
পাঁচটা থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যে ওড়নাটা দেখেন, জি ভাই দিয়ে দিতেছি ভাই, ওড়নাটা দেখছেন মাত্র পাঁচটা থ্রি পিস দিতেছি ভাই, একবার সীমিত মাত্র দিতেছি আপনার বারোশো পঞ্চাশ টাকা।
দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা। হুম। হুম। বারোশো পঞ্চাশ টাকা।
শুধু তাই নয় ভাই, যে সুতি ক্যাটালগ ম্যাচিং করা লং থ্রি পিস ভাই, বুঝতে পারছেন? আমার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর যদি এক পিস জামা রং দেয় আমার দশ পিস জামা ফেরত দিয়ে টাকা নিয়ে দেবো।
এইরকম ভাই?
এই যে দেখেন সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস, এটা রেটে দিতেছি ভাই মাত্র আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
মাশাল্লাহ। হুম। ওকে। দুশো সত্তর টাকা ভাই মাত্র ভাই। হুম। আচ্ছা।
তারপরে বর্তমানে সবচেয়ে হিট হচ্ছে হলো জয়পুরি ভাই, এটা হচ্ছে ভাই ভাইরাল জয়পুরি।
হুম।
এই যে দেখেন ভাইরাল জয়পুরি ভাই, ভাইরাল জয়পুরি দিচ্ছি মাত্র পাঁচ পিস পনেরোশো টাকা ভাই, পাঁচ পিস পনেরোশো টাকা।
হুম। ওরে ভাই, পনেরোশো টাকা। ওকে।
আমাদের ছয়টা প্যাকেজে একটা কম্বো আছে, আপনার সাত থেকে আট হাজার টাকা বিল আসবে। ছয়টা প্যাকেজ দিয়ে আপনি সুন্দর মতো অনায়াসে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, মানে আপনি বলতেছেন ছয় থেকে সাত হাজার টাকা ব্যবসা করা সম্ভব?
এই যে ওড়নাটা দেখছেন পুরো আড়াই বরের পাঁচ হাত না ব্যবসা ইনশাল্লাহ আমার কাছ থেকে অল্প নিয়ে যারা নতুন তারা তো বেশি পুঁজি নিয়ে, পুঁজি থাকলেও তারা বেশি পুঁজিতে মাল নিয়ে ব্যবসা করতে ভয় পাইব।
হ্যাঁ। জি জি ভাই।
তার যদি মাত্র ছয় থেকে সাত হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, আপনি লাভবান হবেন। যারা বেকার আছে অথবা কিছু করার চিন্তা ভাবনা আছে অথবা যেসব আপুরা নিজেরা স্বাবলম্বী হতে চায় তাদের জন্য হচ্ছে আজকের অফারগুলো ভাই।
হুম।
এই যে দেখেন সুতি ভাই, সুতি আরি থ্রি পিস ভাই, পাঁচটা থ্রি পিস দিতেছি আপনার মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম। সতেরোশো পঞ্চাশ টাকা।
কাজ করা থ্রি পিস ভাই, বুঝছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা। আচ্ছা।
তারপর হচ্ছে ডিজিটাল ক্লাসিক লোন ভাই, এই যে দেখেন ডিজিটাল ক্লাসিক লোন, ডিজিটাল ক্লাসিক লোন ভাই, দেখছেন যত হেলদি আপুক না কেন সব বডিতে আসবে ফ্রি সাইজ ভাই।
হুম। ওরে ভাই। হুম। হুম।
আর এটার ওড়নাটা হচ্ছে হলো পুরো পাঁচ হাতে নামাজি ওড়না। আপনার রেটটা দিতেছি মাত্র ভাই
হুম। মা, উনিশশো টাকা ভাই।
পাঁচটা থ্রি পিস উনিশশো টাকা ভাই, তিনশো আশি টাকা পিস। এন্ড ভিডিওর মাঝখানে একটা কথা থাকে ভাই, আমি তো সবগুলো পাঁচ পিস পাঁচ পিস করে বলতেছি, কেউ যদি পাঁচ কোয়ালিটি থেকে দুই পিস করে নেয়, ওই আপনার তিনশো নব্বই বাক করলে এক পিসে মানে উনিশশো টাকার বাক করলে তিনশো আশি টাকা করে এক পিস আছে, তো ওই তিনশো আশি করে পড়বো।
আচ্ছা, তারপরে? জি ভাই। জি ভাই। এরকম ভাই?
জি ভাই, যারা প্যাকেজ বাইঙ্গে নিবো তাদের জন্য ভাই অফার থাকবো ভাই, বুঝতে পারছেন, একই প্রাইস থাকবো ভাই।
হ্যাঁ, একই প্রাইস। হ্যাঁ। আচ্ছা।
আজকে কালেকশন দেখাবো ভাই, সব বলছেন ভাইরাল ফেসবুক ভাইরাল কালেকশনগুলা, মাত্র হচ্ছিল পাঁচ পিস দুই হাজার টাকা, তাও মাল হার ভাই, বুঝছেন।
হুম। ওরে কালেকশন দেখেন। পাঁচ পিস দুই হাজার টাকা। হ্যাঁ। আচ্ছা।
বাইশ পূর্বের রেট ছিল পাঁচ পিস বাইশশো টাকা ভাই, এখন বলছি তো শীতের গরম অফার ভাই, শীতের গরম অফার ভাই।
হ্যাঁ। হুম। হুম।
এই যে পাঁচটা ইরানি মালহার দিতেছে মাত্র ভাই আপনার দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। হ্যাঁ।
জি মালহার কিন্তু আরো কম আছে ভাই, পাঁচটা পনেরোশো টাকায় পাইবেন।
আচ্ছা।
আসবেন এসে কাপড় ধরে দেখে তারপরে বুঝবেন ভাই, এটা পাকিজা ডাইং থেকে করা, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে হলো মিশরি ভাই,
হুম। মিশরি।
ঠিক আছে, মিশরি ভাই মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই, পুরো বডিতে আরি কাজ করা থাকবো।
ওরে ভাই, মিশরি। হ্যাঁ। চারশো বিশ টাকা। আচ্ছা।
তারপরে আপনার হচ্ছে হলো ভাই, এটা হচ্ছে হলো classic lawn, V I P classic lawn ভাই, বুঝছেন।
হুম। হুম। হুম।
কেউ বলে বাটিক মনে করবেন না, দেখেন
আচ্ছা।
জামাটা দেখেন ভাই, পুরো ভাইরাল একটা কালেকশন ভাই, এত হিট।
মাশাআল্লাহ।
আর কালার কম্বিনেশন ভাই দেখার মতো ভাই, বুঝতে পারছেন?
হুম,
ক্লাসিক লোন ভাই, এই যে ক্লাসিক ক্লাসিক লোন
দেখার মতো। ওকে,
মাত্র দিতেছি ভাই, যে মাত্র ক্লাসিক লোন দিতেছি আপনার চারশো পঞ্চাশ টাকা পিস ভাই যান, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
আমাদের কাছ থেকে থ্রি পিস কিনলে একটাই সুবিধা ভাই, আমাদের এক জায়গায় বসে এক দোকানে আপনার ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন অথবা দেশি বলেন, দামি কম দামি সব কোয়ালিটি পাবেন।
হুম,
আমাদের কাছ থেকে নব্বই টাকা থেকে আজকে ছাব্বিশশো টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো এরকম ভাই, দয়া করে ফুল ভিডিও দেখতে হইব।
এরকম ভাই।
দেখেন ভাই একটা ভাই এইসব কালেকশন আপুরা আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় পেজে বিক্রি করবে, বুঝছেন?
ওরে ভাই। হুম,
বড় বড় পেজ বলেন অথবা বড় বড় শপিং মল বলেন, এগুলো পাকিস্তানি ডিজিটাল করে বিক্রি করতেছে।
মাশাআল্লাহ। হুম,
একুরেট সাতচল্লিশ ইঞ্চি লং হইব, জি একুরেট সাতচল্লিশ ইঞ্চি লং হইব।
সাতচল্লিশ ইঞ্চি লং।
এই যে ওনাটা দেখছেন, পুরো আড়াই বড় পাঁচ হাত না।
হুম, আচ্ছা।
এটার রেটটা দিতেছি ভাই একবারে সীমিত ভাই, মাত্র দিতেছি আপনার পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস ভাই।
হুম, পাঁচশো টাকা পিস।
আজকে যা থাকবো ভাই সব গরম অফার ভাই, সব কম্বো গরম অফার ভাই, বুঝতে পারছেন?
হুম, কম অফার। হ্যাঁ, আচ্ছা।
এই যে এমব্রয়ডারির ভিতরে ভাই, এমব্রয়ডারির ভিতরে
হুম, আচ্ছা,
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। কি কন ভাই? হুম
যারা নতুন উদ্যোক্তা অথবা নতুন ব্যবসা করতেছে তাদের জন্য সুফিয়া ফ্যাশন সবসময় অফার দিয়ে থাকে ভাই, অফার দিয়ে থাকে।
হুম, অফার দিয়ে থাকে ভাই ইনশাল্লাহ।
যারা নতুন ব্যবসা করতেছেন তাদের বলবো, তাদের উদ্দেশ্যে সরাসরি দোকানে আসবেন, নতুনটা কখনো কুরিয়ারে মাল নেবেন না, প্রথমবার এসে দেখে আইডিয়া নেন।
আচ্ছা। হুম, আচ্ছা।
দেখেন কি ভাই, পুরো মন ভালো করা একটা ড্রেস ভাই।
হুম, ও সেই।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা ভাই, বুঝছেন? ব্যাক পার্টটা, এই যে ফ্রন্ট পার্টটা দেখেন পুরো আগুন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার পুরো আড়াই বরের পাঁচ হাত অন্য হইব, বুঝতে পারছেন?
হুম হুম, মাশাল্লাহ। হুম, আচ্ছা, ওকে।
পুরো আড়াই বরে, যে দেখেন ওন্নাটা দেখেন, দেখার মতো একটা ওন্না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
রেটটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, তারপরে?
ভাই আসলে বললামই তো ভাই, যত আনকমন এবং যত ভাইরাল কালেকশন আছে সব সুফিয়া ফ্যাশন দিব ভাই।
ওরে ভাই, ড্রেস দেখেন সব।
কালেকশন দেখছেন ভাই? ভাই যারা বলে যে ব্যবসা করতে পারি না, বাজার মন্দা ই করে না, তাদের জন্য বলবো যে এইসব কালেকশন নেন, নিয়ে ট্রাই করে দেখেন।
হুম,
আমার কাছ থেকে বেশি মাল নিতে হবে না, আপনি পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা না, মাত্র পাঁচ হাজার টাকার মাল নেন, দশ পিস থ্রি পিস নেন, নিয়ে শুরু করেন।
নিয়ে শুরু করে না।
আর যারা ব্যবসা করতেছেন তারা আমার কাছ থেকে দশ পিস নিয়ে কাপড় মিলান, ডিজাইন মিলান, দেখেন যে আপনার কাপড় কেমন চলে, ভালো হলে আমার কাছে আসবেন।
হুম,
এই যে ওনাটা দেখছেন, এই যে ব্যবসায়িক আইডিয়া আমরা সবসময় দিয়ে থাকি, পুরো আড়াই বরের পাঁচ হাত না ভাই, রেটটা দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বুঝতে পারছেন?
খুব সুন্দর কথা বলছেন ভাই, ব্যবসায়ী আইডিয়া দিয়েছেন ভাই, ভালো লাগছে ভাই। হুম, আচ্ছা।
আসলে ভিডিওতে আমরা সবাই কাপড় হাতে মানে কাপড় দেখতে পারি, কিন্তু কাপড় হাতে ধরে দেখতে পারি না।
হুম হুম
দোকানে আসলে আমার কাপড়ের ফেব্রিক্স দিলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কি দিতেছি আর কি।
হুম,
দেখেন ভাই কি দিতেছি, মাত্র ছয়শো টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে, ওনাটা পুরো পাঁচ হাতের ওনা, নামাজি ওনা ভাই, বুঝতে পারছেন?
ওরে ভাই, মাশাআল্লাহ। হুম
তারপরে হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি। আসলে ভাই আমরা আরি ভাই, আরি বর্তমানে সবচেয়ে হিট ভাই।
হুম, হিট।
যারা এমব্রয়ডারি কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তারা হচ্ছে হলো আরি নেন ভাই, বুঝছেন?
আচ্ছা, আরে হ্যাঁ।
আরি এগুলো হচ্ছে হলো আপনার বর্তমানে লাভজনক একটা ব্যবসা, বুঝছেন? এই যে ওড়না দেখছেন ভাই, পুরো ওড়না ভাই গর্জিয়াস কাজ করা ভাই, বুঝতে পারছেন?
হুম, ওরে ভাই। হুম, মাশাআল্লাহ।
মাত্র ছয়শো ভাই, ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা হ্যাঁ? আচ্ছা,
ভাই বললামই তো, যত ভাইরাল কালেকশন আছে সব আমরা দেওয়ার চেষ্টা করি। যারা শীতে আসতে মানে শীতের ভিতরে দেখেন গরমের অফার ভাই, অবিশ্বাস্য দাম ভাই, পুরো সিকুয়েন্সের কাজ করে ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওরে ভাই, কাজ করা নাকি ভাই এগুলো ভাই?
এটা রেটটা কিন্তু ভাই একবার সীমিত ভাই।
হুম,
এই যে দেখছেন ওড়নাটা পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না।
মাশাআল্লাহ। হুম,
এটা রেট দিছে ভাই মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা হ্যাঁ?
ভাই দুই হাজার চব্বিশ সালের কাস্টমার মানে যেই নতুন ডিজাইনগুলো আমাদের কাছে কিন্তু আসা শুরু হয়ে গেছে।
ওরে কালেকশন দেখেন ভিউয়ার। হুম,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
ওরে ভাই, চব্বিশ সাল নতুন।
এগুলোই ভাই ঈদ কালেকশন হইব, বুঝছেন? আমরা কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে বাজারে ছাড়তেছি।
হুম হুম
দুই হাজার চব্বিশ সালের ভাইরাল কালেকশনগুলো কিন্তু আমরা অলরেডি কালেক্ট করা শুরু করে দিচ্ছি অল্প অল্প করে।
হুম হুম
প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে ডিজাইন আসবে। এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না, মানে এটা চব্বিশের হিট একটা ডিজাইন হবো ভাই, মাত্র দিতেছি ছয়শো পঞ্চাশ করে।
হুম হুম, আচ্ছা, ওকে। তারপরে
তারপর হচ্ছে পাকিজা ভাই, পাকিজার পাকিস্তানি লোন, ঠিক আছে?
পাকিজা হ্যাঁ? ওরে পাকিজা দেখেন।
এই যে পাকিজার পাকিস্তানি লোন, পাকিজার ভালো কোয়ালিটি, সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম, মাশাআল্লাহ। হুম,
মাত্র দিতেছি সাতশো টাকা ভাই, সাতশো টাকা ভাই, সাতশো।
সাতশো টাকা হ্যাঁ?
এই যে ওড়নাটা দেখে পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না, এই যে পুরো পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না, বুঝতে পারছেন?
হুম, আড়াই বড় হ্যাঁ? হুম,
অনেক কাস্টমারের কমেন্ট থাকে ভাই যে আমরা কেন কম দামি জামা বিক্রি করি, কেন দামি জামা বিক্রি করি।
জি ভাই, জি ভাই।
আসলে কম দামি জামা বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে একজন উদ্যোক্তা তৈরি করা ভাই। কেউ সাতশো টাকার জামা প্রথম নিতে ব্যবসা করতে সাহস পাইব না, দুইশো তিনশো পাঁচশো টাকার জামা আস্তে আস্তে নিতে নিতে আপনার সাতশো এক হাজার টাকার জামা ইনশাল্লাহ নেওয়া শুরু হয়ে যাব।
আচ্ছা, জি জি, রাইট ভাই। হুম, দেখেন ভিউয়ার্স।
তারপর এই যে জর্জেটের ভিতরে একটা ভাইরাল কালেকশন ভাই, হাতাতেও কাজ করা হইব, ওনাও পুরো গর্জিয়াস কাজ করা ভাই।
হুম, ওরে আল্লাহ, দেখছেন মাশাআল্লাহ। হুম,
দিতেছি ভাই মাত্র আপনার আটশো টাকা। বর্তমান সময়ে সবচেয়ে হিট একটা পাকি মানে প্রোডাক্ট হচ্ছে পাকিস্তানি লোন ভাই, বুঝছেন?
পাকিস্তানি লোন হ্যাঁ ভাই।
পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি জামা ওড়না বডি ক্যাটালগ সব জায়গায় লেখা থাকবো, পাকিস্তানি বিন আহমেদ।
হুম, ওরে কালেকশন। হুম
কালেকশন দেখছেন ভাই, পুরো একের কালেকশন ভাই।
হুম,
তারপরে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আপনি বললামই তো বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না, এই যে ওড়নাটা ভাই পুরো ফুলের বাগান ভাই।
আচ্ছা। হুম
তারপরে হচ্ছে তাওয়াক্কাল ভাই, আসলে যারা তাওয়াক্কাল, এটা হচ্ছে অরিজিনাল যে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের হচ্ছে অরিজিনাল তাওয়াক্কালের বাহার দেখেন ভাই,
হুম, তাওয়াক্কাল হ্যাঁ? আরে তাওয়াক্কাল দেখেন।
ডিজাইন দেখছেন ভাই, আসলে ডিজাইন আর কাপড়ের ফেব্রিক্স দেখেন ভাই।
হুম, মাশাআল্লাহ।
তাওয়াক্কাল তাওয়াক্কাল ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা হ্যাঁ? আচ্ছা।
তারপর একটা নিয়ে আসছি আপনার নতুন, আমরা বরাবর চেষ্টা করি আনকমন ইউনিক এবং ভাইরাল কিছু দেওয়ার জন্য।
হুম,
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি আগানুর কাপড় দেখছেন ভাই, কাপড় ধরলে ভাই আসলে কাপড়, এই কাপড় মনে হয় এত সফট আর আরামদায়ক, যারা ব্যবহার করছে অথবা করবো তারা বুঝবো।
আচ্ছা। ওরে ভাই, হুম হুম
আর এইসব কালেকশন ভাই আপুরা লোভ সামলাইতে পারে না এইসব কালেকশন দেখলে ভাই। এই যে দেখেন
গ্লেজ দেখছেন?
ওনার গ্লেজ দেখছেন ভাই। এইসব কালেকশন দেখে যদি কারো ব্যবসা করতে উৎসাহিত না হয়, যে টাকা এমবি এমবির টাকা প্রয়োজন আমি ফেরত দিব ভাই, এমবি টাকা ফেরত দিব যদি এইসব কালেকশন দেখে কোনো আপুর ব্যবসার উদ্যোগ মানে ব্যবসার উৎসাহ না জাগে।
মাশাআল্লাহ। হুম এমবি টাকা ফেরত ভাই। হুম
তারপরে দেখেন ভাই পাকিস্তানি বিন সাইড,
ওরে ভাই।
বিন সাইড দেখছেন ভাই, এটা গলার কাজটা ভাই দেখার মতো ভাই, একবার পিটানো কাজ ভাই, পুরো চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা।
হুম হুম মাশাআল্লাহ।
আর ওড়নাটা পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না।
হুম
এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না। এর রেট দিতে ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা।
বর্তমান সময়ে সবচেয়ে হিট, সবচেয়ে হিট বেক্সিবলের ভিতরে এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
হুম ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ ভাই।
জি জি ইন্ডিয়ান রাঙ্গুলি। এখন ইন্ডিয়ানটা চিনার উপায় সাইডে কিন্তু লোগো দেওয়া থাকবো, ইন্ডিয়ান লোগো দেওয়া থাকবো, আপনারা অরিজিনালটা যাচাই করে দেখে নেবেন।
আচ্ছা। হুম আচ্ছা।
আমার বডি থাকবো সাড়ে তিন গজ হাতা সহ, একুরেট ইঞ্চি টেপ নিয়ে আসবেন, এটা মাইপে নিয়ে যাবেন।
ওকে। হুম
এই যে ওনা হচ্ছে পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না ভাই, পুরো ফুলের বাগান ভাই। এইসব কালেকশন পড়লে আপনাদের পরির মতো লাগবো। আর আমি রেট দিতেছি মাত্র আটশো করে ভাই, মাত্র আটশো।
আচ্ছা।
আসলে ভাই কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নেই ভাই, কোনটা আবার কোনটা দেখাম দেখে। এক হাজার টাকা ভাইরাল একটা বুটিক্স, পুরো ভাইরাল একটা ডিজাইন দিতেছি ভাই মাত্র এক হাজার টাকা।
ওরে কালেকশন। হুম
এটা পুরো ওড়নাতে কাজ করা থাকবো ভাই, বুঝতে পারছেন, পুরো ওড়নাতে কাজ করা থাকবো।
এক হাজার টাকা, হ্যাঁ। আচ্ছা। হুম
এটার ভিতরে চারটা করে কালার আছে, ডিজাইন দেখেন মাত্র এক হাজার টাকা
হুম এক হাজার টাকা, হ্যাঁ ভাই।
ভাই। আজকে বল আমি তো সব আজকে দিয়ে দিব ভাই, স্টক খালি করা অফার দিব ভাই, উড়া দুরা।
হুম ওরে ভাই ড্রেস দেখেন।
দেখেন আপনাদের ঘুম হারাম করা একটা কালেকশন ভাই, ডিজিটাল বেক্সিবলের ভিতরে ভাই, বেক্সিবলের ভিতরে যেমন ফ্রন্ট পার্ট তেমন হচ্ছে হলো আপনার ব্যাক পার্ট।
হুম
এই যে দেখছেন ভাই, এইসব কালেকশন নিলে ভাই ডাবল রেটে বিক্রি হইব ভাই, ডাবল রেটে বিক্রি হইব।
হুম ডাবল এটা, হ্যাঁ ভাই।
আমরা আবার বলতেছি নতুনদের জন্য আমাদের স্পেশাল ছাড় থাকে, যারা পুরান আছে নিতেছে তারাও জানে স্পেশাল ছাড় বলতে নতুন যারা কিভাবে ব্যবসা করতে ইনশাল্লাহ আইডিয়া পাইবো আমার কাছে।
হুম মাশাআল্লাহ। ওকে।
তারপরে এই যে এটা দেখেন
কালেকশন দেখেন সব ধমক চমকে চমক।
ভাই, পুরো চমক ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড বুঝছেন, পুরো ব্ল্যাক ডায়মন্ড বুঝছেন, ব্ল্যাক ডায়মন্ডের উপরে চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা ভাই।
ওরে ভাই। হুম হুম
আর ওড়নাটা পুরো আনকমন একটা ইউনিক ডিজাইন ভাই, বুঝছেন, তাও অবিশ্বাস্য দামে দিতেছি ভাই, মাত্র তেরোশো টাকা।
হুম তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকায় কাটরি ওড়নার কাজ করা ভাই জামা, বুঝতে পারছেন।
হুম
আমাদের ভাই দশ টাকা পনেরো টাকা বিশ টাকা লাভ হলে অনেক ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা।
আমরা তো এক পিস দুই পিস বিক্রি করি না, শত শত পিস বিক্রি করি। এই যে দেখেন গঙ্গার চমক একদম ভাই, এগুলো শোরুম কোয়ালিটি ভাই, এগুলো রাখলে বিক্রি আবার না হইব ভাই, এগুলো নিলে ভাই সবার ঘুম হারাম হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন।
এই যে দেখেন, ওরে ভাই একদম শোরুম কোয়ালিটি, তাই না ভাই এগুলো? হুম মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা পুরো আড়াই বড় পাঁচ হাত না, পুরো ওড়নাতে সিকুয়েন্সের কাজ করে থাকবো, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা। হুম হুম এই যে ড্রেস দেখেন সব।
ভাই এইসব ড্রেস দেখাও ভাই, বললামই তো এই শীতের ভিতরে কম্বল মুড়ি দিয়ে দেখবেন আর স্ক্রিনশট নেবেন।
আরে কাপড়। হুম। আহ
এই যে দেখেন কালেকশন দেখছেন ভাই, আপনার কাপড় দেখেন পুরো ইউনিক এবং আনকমন একটা ডিজাইন ভাই, বুঝছেন?
আয় রে ভাই। হুম। একদম আপুদের ক্রাশ।
মাত্র পনেরোশো টাকা ভাই, এটা মাত্র পনেরোশো টাকা দিতেছি ভাই।
হুম। মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ। আচ্ছা।
আসলে কালেকশন এটা কিন্তু অন্য সবই জর্জেট কালেকশন তো আছে অনেকই ভাই, দেখাইলে দেখায় শেষ করতে পারবো না ভাই, তারপরে শর্টকাট দেখাচ্ছি খালি।
হুম।
এই যে দেখেন ষোলোশো টাকা কি দিতেছি, কালার কম্বিনেশন দেখেন ভাই, এগুলো সব ইন্ডিয়ান ক্যাটালগ জামা।
ও রে ভাই। হুম
আর আমাদের ইন্ডিয়ান প্রতিটা জামার সাথে আপনার বারকোড আছে ভাই, বুঝতে পারছেন?
হুম
আসবেন, আমার ওয়াইফ আছে, বারকোড দিয়ে স্ক্যান করবেন, যাচাই করবেন, তারপর ইন্ডিয়ান কোয়ালিটি নেবেন।
হুম হুম
ওনা দেখছেন পুরো আড়াই বরের পাঁচ হাত ওনা
হুম। এই যে দেখেন কালেকশন দেখেন।
ভাই। আমরা চমকের উপরে চমক দিই ভাই, দেখেন কি দিতেছি, চমক দেখছেন ভাই।
আরে ভাই ড্রেস দেখেন মাশাআল্লাহ।
এটা সামনে যেরকম কাজ করা, এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্ট আরো বেশি গর্জিয়াস কাজ দেবো।
হুম হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে ওনার হাতার মানে ওনাতে সহ কাজ দেবো ভাই।
হুম।
এই যে দেখেন ছয়টা করে কালার ভাই, ছয়টা জামা নেবেন একটা বই ফ্রি। রেট দিচ্ছি মাত্র সতেরোশো টাকা ভাই।
আচ্ছা। ওকে।
আজকে ভাই সব অগ্নিজোড়া কালেকশন ভাই, বুঝতে পারছেন?
এই একটা কালেকশন দেখেন ভাই। ওরে ভাই, এটা আপনার দেখলে পছন্দ করবে এগুলো।
এই যে দেখেন ভাই, ভাই এগুলো আপুরা লোভ সামলাইতে পারে না ভাই, বুঝতে পারছেন?
আয় রে ভাই।
এই যে কালেকশন দেখছেন, যে আপুরা দেখলে আগে বলে যে আমি এক পিস ব্যবহার করবো, এই কাপড় নিয়ে আপনি এক পিস ব্যবহার করবেন, ইনশাল্লাহ বিশ পিসের অর্ডার পাইবেন, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা।
এক পিস নিবেন আপনি বিশ পিসের অর্ডার পাইবেন।
হুম।
এই যে ওড়নাটা দেখাই দিই, সেই কালেকশন, এই যে ওড়নাটা দেখছেন, পুরো দেখার মতো কালেকশন ভাই।
সেই কালেকশন নাকি ভাই? ও রে ভাই। হুম।
আরো কোয়ালিটি আছে ভাই, আসলে কি দামও।
এইটা কি রে ভাই?
এটা হচ্ছিল ভাই আপুদের ক্রাশ ভাই,
আয় রে ভাই বারিশ। হ্যাঁ, বুকে কাজ করা তাই না ভাই?
বারিশ ভাই, ইন্ডিয়ান অরিজিনালটা ভাই। জি ভাই চমৎকার, আসলে বারিশের ভিতরে কোয়ালিটি আছে, এটা হচ্ছে অরিজিনালটা ভাই, কোয়ালিটি শেষ নেই ভাই।
চমৎকার। আচ্ছা। হুম হুম।
এর জন্য বলতেছি আগে দোকানে আসতে হবে, এসে দেখতে হবে। এই যে ওড়নাটা দেখছেন,
ভাই এই আমার তো অনেক কাস্টমার আছে দেশের দ্বারা, আমার এখানে অনেক ওই মানে কুষ্টিয়া, ওই মনে করেন যে পাবনা, যারা আসতে পারবে না ভাই অবরোধের সময় কুড়িয়ে পাঠাবেন ভাই?
তাদের জন্য কুরিয়ারে পাঠাবো ভাই, বুঝছেন? কুরিয়ারে ভাই মাত্র এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আজকে লাস্ট কালেকশন ভাই, বুঝছেন?
আচ্ছা।
আজকে লাস্ট কালেকশন, ভিডিও অনেক বড় হয়ে গেছে, সংক্ষেপে শর্ট করার চেষ্টা করছি ভাই।
হুম। এই যে দেখেন।
পরবেন থ্রি পিস, স্বাদ নিবেন লেহেঙ্গার।
ওরে ভাই।
কাস্টমারদের বলতেছি, যেসব কাস্টমার মানে এই থ্রি পিস পরবো, থ্রি পিস স্বাদ নিব লেহেঙ্গার ভাই, এমন একটা কোয়ালিটি ভাই, পুরো বডিতে গর্জিয়াস কাজ করে থাকবো।
হুম। আচ্ছা। হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছিল, আমরা ইন্ডিয়ান যে জামাগুলো বিক্রি করি, প্রত্যেকের সাথে আমরা ইনারের কাপড় দিয়ে দিই, প্রত্যেকটার সাথে।
হুম। প্রত্যেকের সাথে। হ্যাঁ ভাই।
সাপোজ টু বি ইনারের কাপড় আপনারা লোকাল অথবা গ্রাম অঞ্চল সব মার্কেটে পাবেন না, তো জামা কিনা যদি ইনারের জন্য হয়রানি হইতে হয়, এর চেয়ে মানে ই করার দরকার নেই, এর জন্য আমরা ইনারের কাপড় সহ দিয়ে দিই ভাই।
আচ্ছা। হুম। জি জি। আচ্ছা। একবার সহ। হ্যাঁ ভাই।
এই যে ওড়নাটা দেখেন, পুরো আনকমন এবং ক্লাসিক, একবারে টপ ক্লাসের যে ওড়নাটা ভাই, বুঝতে পারছেন?
ওয়াও। হুম হুম হুম।
এটা হচ্ছে ওড়নাটা। আর এই যে সেলোয়ারের কাজ করা থাকবো ভাই, সেলোয়ারের সিকুয়েন্সের কাজ করা থাকবো, মাত্র ছাব্বিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখেন ভাই সব এখানে এছাড়া প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা চলে আসবেন সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে।
প্রচুর পরিমাণে আইটেম আছে দেখেন, একদম ধামাকা অফার চলতেছে নাকি ভাই?
জি ভাই, পুরো দামাকা থাকবো ভাই।
আগামী কিন্তু শীতের একদম মাস ধরে অফার চলবে নাকি ভাই?
জি জি ভাই, পুরো পাঁচ পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
পাঁচ পিস মাত্র কত ভাই? চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই শুরু।
জি ভাইজান, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
ওকে ভাই, তো লাস্ট সব অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই। ওকে ভাই,
আবারও বলতেছি, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।